হাজব্যান্ডের ফ্রেন্ড এবং মেয়ের ফ্রেন্ড, দুজনের ফ্রেন্ড একসাথে বাসায় দাওয়াত করেছিলাম। তাদের জন্য কি কি রান্না করলাম আর সারাদিনের গল্প, খাওয়া দাওয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শুক্রবার, আজকে মেহমান দাওয়াত করেছি, তাও বাপ বেটির বান্ধবী, মানে বাবারও ফ্রেন্ড মেয়েরও ফ্রেন্ড একসাথে বাসায় দাওয়াত করেছি। তো সকাল সকাল উঠেই হচ্ছে আমি পায়েসটা বসিয়ে দিচ্ছি। চালটা 10 থেকে 15 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এরকম করে হচ্ছে ব্লেন্ডারে আমি একটু আদা ভাঙা করে নিই। এটা শিলপাটাতেও করা যায়, বাট আমি একটু ব্লেন্ডারেই করে নিয়েছি। তো এই তো ব্লেন্ডারে আদা গুঁড়া করে নেওয়ার পর যে পরিমাণ দুধ দিয়ে আমি পায়েসটা করব ওই দুধের মধ্যে চালটা দিয়ে দিয়েছি। সেই সাথে পায়েসের যে উপকরণ এলাচ, দারচিনি, তেজপাতা আর মিষ্টি জাতীয় আইটেমের মধ্যে আমরা সামান্য পরিমাণে লবণ খেয়ে থাকি, সে লবণটাও দিয়ে দিব, সাথে চিনি দিয়ে সব কিছু একসাথে দেওয়ার পর তারপর হচ্ছে আমি চুলাটা অন করে দিব। তো এতে করে হচ্ছে চালটা দলা পাকানোর সম্ভাবনা থাকে না, তো সেজন্য আমি সবসময় এরকমভাবেই বসাই। তারপর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিব যাতে করে এর নিচে লেগে না যায়। তো ওই দুধটা হচ্ছে আমার আজকে দিয়ে গিয়েছিল, যে কারণে আমি ওইটা হচ্ছে দিয়ে দিয়েছি। আর আগের কিছু দুধ ছিল সেটা আমি আলাদা জাল করে তারপর হচ্ছে পায়েসটা করে নিয়েছি। আর এই তো গতকাল রাতে হচ্ছে রোস্টের জন্য আমি ভেজে রেখেছিলাম রোস্টের মাংসটা। তো এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রোস্টের সব মশলা আমি দিয়ে দিয়েছি, সামান্য গুঁড়ামরিচ দিয়েছি আর সাথে একটু অল্প অল্প সব মশলা দিয়ে তারপর হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর গতকাল ভিডিওতে বলেছিলাম যে রোস্টের মধ্যে আমার একটা ভুল হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে কলিজাটা দেওয়া। তো কলিজাটা দেওয়াতে কালারটা একটু নষ্ট হয়ে গিয়েছে। তো এরপর আমি তেমন কোনো ভিডিও করিনি। তো এই তো আমার রোস্ট, তারপর চাইনিজ ভেজিটেবল আর একটু বাচ্চাদের জন্য ডালও করেছি, যাতে বাচ্চারা যদি ডাল খেতে চায় খেতে পারে। আর সব শেষে এখন হচ্ছে পোলাওটা করে নিচ্ছি। অনেকক্ষণ আগেই কিন্তু আমাদের মেহমান চলে আসছে। ফাঁকে আমি তাদের সাথে আড্ডা দিয়েছি, বসে গল্প করেছি, হালকা পাতলা নাস্তা খেয়েছি। তারপর হচ্ছে আবার হচ্ছে রান্নার কাজে এসে পড়েছি। আর এই দিকে আমি হচ্ছে গরুর মাংসটা রান্না করে নিয়েছি। তো রান্না করা অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল। তো সবাই নামাজ পড়ে চলে এসেছে। এখন হচ্ছে আমি খাবার দিয়ে দেবো টেবিলে।
ভিডিও শুরুতে বলেছিলাম বাবা মেয়ের দুজনের ফ্রেন্ড একসাথে বাসায় দাওয়াত করেছি, তার কাহিনীটা কি আপনাদেরকে খুলে বলি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, যেহেতু আমার হাজব্যান্ড এই এলাকাতেই বড় হয়েছে, তার সব ফ্রেন্ড মানে ম্যাক্সিমাম ফ্রেন্ড এদিকেরই। তো ভাইয়াদের বাসাও এখানে কাওলাতে। তো ভাইয়া হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, আর ওনার হচ্ছে তিন মেয়ে, এই যে ছোটোজন আর ওই দুজনের মধ্যে আমি কে বড় কে ছোট এটা খুব গুলিয়ে ফেলি। তো ওরা দুজন হচ্ছে আফরার ফ্রেন্ড, আফরার সাথে একই স্কুলে একই ক্লাসে পড়াশোনা করে। এই হচ্ছে কাহিনী যে ভাইয়া হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর ওনার মেয়েরা হচ্ছে আমার আর মেয়ের ফ্রেন্ড। এই সুবাদে দুজনেরই ফ্রেন্ড হয় এই আর কি। আমরা এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, ভাইয়ারা নামাজ পড়ে আসছে। আর এদিকে আমি হচ্ছে রান্না আর সব কিছু রেডি করে টেবিলে দিচ্ছি, আর ওর আব্বু একটু হচ্ছে ভিডিও করতেছিল। আর এই তো আমি সার্ভ করে দিচ্ছি, সবাই অলরেডি খাবার খেতে বসে পড়েছে। আর ওইদিকে ভাইয়ার পাশে আমার ছেলে এত কথা বলতেছে, ভাইও খেতে খেতে এগুলো মনোযোগ দিয়ে শুনতেছে। এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। আর আমি কিন্তু এখনও সব ধরনের আইটেম টেবিলে দেইনি, কারণ হচ্ছে সবাই মিলে খেতে গেলে অনেক সমস্যা হয়ে যায়, জায়গা হয় না, সেজন্য বিফ আনিনি। পোলাওটাও আমি এখানে দাঁড়িয়েছিলাম, পাশেই হচ্ছে আমি ক্যাবিনেটের উপরে কিছু রেখে দিয়েছি যাতে করে টেবিলে খেতে বসতে অস্বস্তি না হয় বা জায়গাটা খুব ইজি হয় সেজন্য। আর এই যে দেখেন আমার ছেলে খাওয়ার নাম করে সে টেবিলের উপর বসে আছে আর গল্প করতেছে। তো যাই হোক, আমার মেয়ে তো খুব লজ্জা পাচ্ছে যে সবার সামনে সে কিভাবে খাবে। তো খাওয়ার পরে আমার তেমন কোনো আর ভিডিও ছিল না, তো কিছু ছবি ছিল সেগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।